নতুন কারিকুলামের প্রশ্নপত্র ফাঁসে ফেঁসে যাচ্ছে দুই প্রধান শিক্ষক। আমরা জানি সারা বাংলাদেশ জুড়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অভিন্ন প্রশ্নপত্রে শিক্ষার্থীদের মূল্যায়ন কার্যক্রম চালু হয়েছে। প্রশ্নপত্র ফাঁস রোধে মাউশি সর্বোচ্চ তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারপরও কিভাবে যেন প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, সেটি এবার রোধ করার জন্য খুব কঠোর অবস্থানে মাউশি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দিন। ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় দুইজন প্রধান শিক্ষকের বেতন ভাতা স্থগিত করা হয়েছে এবং বরখাস্তের প্রক্রিয়া শুরু হয়েছে। এমনই গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। এই দুই শিক্ষক হলেন পটুয়াখালী সদরের ডোনাবান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুন্নেসা ও ভোলার চরফ্যাশন উপজেলার আমিনাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিন। এর আগে ভোলার ওই প্রতিষ্ঠান থেকে ষান্মাসিকের প্রথম প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে বলে সরকারি সূত্র দৈনিক আমাদের বার্তাকে নিশ্চিত করেছে। সূত্র জানায়, প্রধান শিক্ষক জামাল উদ্দিনের ওখান থেকেই প্রথমে ইউটিউবে আপলোড করা হয়। সরকারি সূত্র দৈনিক আমাদের বার্তাকে এসব তথ্য নিশ্চিত করেছে। গত তিন জুলাই বুধবার নতুন শিক্ষাক্রমের আওতায় মাধ্যমিকের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে গত বুধবার থেকে শুরু হওয়া ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং উত্তর পরীক্ষার আগের রাতেই ফাঁস হওয়ার অভিযোগ ওঠে। এ মূল্যায়নের প্রশ্নপত্র গত মঙ্গলবার সবার হাতে হাতে ইউটিউবেও দেখা গেছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর পরীক্ষা শুরুর আগের দিন গত মঙ্গলবার দুপুরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানের কাছে প্রশ্ন পাঠায় এনসিটিবি। নিয়ম অনুযায়ী সেই প্রশ্নের ফটোকপি করে বুধবার পরীক্ষা নেওয়া হয়েছে। এতে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির অধীনে সারা দেশের এক কোটির মতো শিক্ষার্থী অংশ নেয়। শিক্ষা সংক্রান্ত এই রকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।